নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে জামিন পাওয়ার পর কদিন আগেই বলাগড়ের বাড়িতে ফিরেছেন বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু ব্যানার্জি। আজ তিনি শেওড়াফুলিতে গিয়েছিলেন মন্দিরে পুজো দিতে। শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে পুজো দিয়েছেন শান্তনু। তারপর সেখান থেকেই বৈদ্যবাটিতে গঙ্গার ঘাটে জল তুলে বাবা মুক্তেশ্বরের মাথায় ঢেলে সেখানেও তিনি পুজো দেন। পুজো শেষেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শান্তনু ব্যানার্জি বলেন, তাঁর সাথে যে ঘটনাটা ঘটেছিল অর্থাৎ নিয়োগ দুর্নীতি, সেই ঘটনায় তার জন্য যারা যারা ঠাকুরের কাছে মানত করেছিলেন তাদের কথাতেই আজ তিনি মন্দিরে মন্দিরে যাচ্ছেন এবং পুজো দিচ্ছেন। মন্দিরে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করেছেন তিনি। একই সাথেই শান্তনু বলেন, তাঁর দল তৃণমূল কংগ্রেস ভালোভাবে চলুক এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে দীর্ঘায়ু লাভ করেন সেই কামনা করেও তিনি মন্দিরে পুজো দিয়েছেন।
দেখুন, প্রথমেই বলি যে আমি আমার যে ঘটনাটা ঘটেছিল তার জন্য আমার যারা ভালোবাসত, আমার পরিবারের মতো যারা, আমার দলের কর্মীরা, তারপরে এমনি যারা বন্ধুবান্ধব, তারা বিভিন্ন জায়গায় মানত করেছিলেন আমাকে নিয়ে। এবার তারাই এখানে সব আয়োজন করেছে, আমাকে বলেছিল, আমি বললাম না হ্যাঁ আমি নিশ্চয়ই যাব এবং যে যে জায়গায় মানত আছে আমি চেষ্টা করব। বিশেষ করে যারা আমার ভালো চাওয়ার জন্য মানত করেছেন তারা মানত করেছেন, এখানে এসেছি তাই পুজো দিতে। আজকে খুব ভালো করে পুজো দিলাম, মায়ের কাছে বললাম সবার মঙ্গল করুক মা, সবাইকে ভালো রাখুক। আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা দীর্ঘায়ু হন, তারা ভালোভাবে থাকুন এবং আগামী দিনে আরও এগিয়ে চলুক আমার দল তৃণমূল কংগ্রেস আরও ভালোভাবে এগিয়ে চলুক।
আগামী দিনে কি প্ল্যান আছে?
প্ল্যান কিছু নেই, এই চেষ্টা করবো মানুষের জন্য কাজ করতাম, যদি সেই সুযোগ পাই, দল যদি আমাকে সেই সুযোগ দেয়, আবার চেষ্টা করবো করার কাজ।
দলের সঙ্গে কি কথা হয়েছে এর মধ্যে?
না, এখনও পর্যন্ত সেভাবে কোনো কথা হয়নি। এখন একটুখানি পরিবার বন্ধুবান্ধব তাদের সাথে দেখা করছি, তাদের সাথে কথা বলছি, যারা দীর্ঘদিন ধরে আমার অপেক্ষায় ছিল, আমিও তাদের জন্য অপেক্ষায় ছিলাম, এই তাদের সাথে দেখা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, এটাই।
আপনি আগের দিন বলেছিলেন যে দলকে অনেক কথা জানানোর আছে বিভিন্ন ইয়ের বিষয়, তো সেগুলো কি ইতিমধ্যে জানানো শুরু করেছেন?
দেখুন, এখনও পর্যন্ত আমি একদম শুধুমাত্র বন্ধুবান্ধব, পরিবার পরিজন যারা আমার ওয়েল উইশার ছিলেন তাদের সাথে দেখা করছি বা তাদের সাথে মিট করছি, তারাও আসছেন, আমার বাড়িতে আসছেন, দেখা হচ্ছে। একটু কয়েকদিন যাক, তারপরে আস্তে আস্তে দলের সাথে নিশ্চয়ই যোগাযোগ করে বলার চেষ্টা করব। দল যদি জানতে চায় বা দল যদি আমাকে সে সুযোগ দেয়, আমি নিশ্চয়ই বলার চেষ্টা করব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।